আজকে আমি রূপনারানের কূলে কবিতা থেকে 5 নম্বরের বড় প্রশ্নের উত্তর সমেত সাজেশন এনেছি। আমি আজকে যে কটা সিলেক্টেড কোশ্চেন এনেছি, তোমরা যদি সেগুলো পড়ে যাও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একদম 100% কমন পাবে। আগের ভিডিওতে আমি রূপনারানের কূলে কবিতাটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দিয়েছি। রূপনারানের কূলে থেকে তোমাদের এই বছর মানে 2025 সালে উচ্চ মাধ্যমিকে বড় প্রশ্ন আসবেই আসবে। চলো তাহলে আমার বড় প্রশ্নের সাজেশনটি দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে আমার এই চ্যানেলে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে দেখো, রূপনারানের কূলে আগে দেখো এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা গুরুত্বপূর্ণ। রূপনারানের কূলে মূল গ্রন্থ শেষ লেখা, মাঝে মাঝে এমসিকিউতে কিন্তু এইটা পরীক্ষায় পড়ে। আজকে আমি যেগুলো সিলেক্টেড কোশ্চেন এনেছি তোমরা এগুলো পড়লেই পরীক্ষায় একদম হুবহু সব কমন পেয়ে যাবে। তাহলে প্রথম কোশ্চেন দেখো, রূপনারানের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। তাহলে দেখো কি বলেছিলাম, জীবনের শেষ পর্বে পৌঁছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণ অর্থাৎ জীবন নদীর কূলে জেগে উঠলেন। মানে একদম শেষ বয়সে কবিগুরুর খুব একটা ভালোভাবে কাটেনি, তাই জন্য কবি এই উপলব্ধি করছেন। জেগে ওঠার আসল অর্থ আলোচ্য কবিতায় রবীন্দ্রনাথ জীবনের চিরসত্যকে উপলব্ধি করেছেন। মহাবিশ্বের বিশাল বিস্তৃতিতে মানুষ সামান্য প্রাণী, তাই অস্তিত্বের জন্য মানুষ বিশ্ব প্রকৃতির কাছে চিরঋণী। জীবনের বাস্তবতা কঠিন হলেও তাতে কোনো ছলনা থাকে না, তাই সত্যের সেই কঠোর রূপকে কবি উপলব্ধি করতে চান। এবার প্যারাটা তোমরা চেঞ্জ করবে, প্যারাটা চেঞ্জ করে কি লিখবে, জীবনের শেষ প্রান্তে এসে কবি জেগে উঠেছেন। আঘাতে আঘাতে বেদনায় বেদনায় কবি নিজের সত্তাকে চিনতে পেরেছেন, এটা চিনতে পেরেছেন। নতুন জীবন দর্শনের মাধ্যমে কবি উপলব্ধি করেন সত্য দুঃখজনক হলেও কখনো বঞ্চনা করে না। সত্যের জগতেই চিরকালীন প্রাণ প্রবাহিত। সত্যকে উপলব্ধি করার জন্য কবি তাই কঠিনকে গ্রহণ করেন। তাই কবির রূপ নারায়ণের কূলে জেগে ওঠা প্রকৃতপক্ষে তার সত্যোপলব্ধি, চেতনার জাগরণ। তাহলে আমি যেমনভাবে নোটসটি তৈরি করেছি তোমরা ঠিক তেমনভাবেই কিন্তু নোটসটি পরীক্ষায় লিখবে। তাহলে রূপনারায়ণের কূলে জেগে উঠলাম, খুব ইম্পর্টেন্ট একটা লাইন। দ্বিতীয় 2 নম্বর কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেনটা, জানিলাম এই জগৎ স্বপ্ন নয়, কবির অনুসরণে এই উপলব্ধির তাৎপর্য লেখো। আবার কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারানের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। আগের দিন আমি ভিডিওতে রূপনারানের কূলে লাইন বাই লাইন ভালো করে পড়িয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা পারলে যারা যারা দেখোনি দেখে নিও। তো দেখো যেমন পয়েন্ট করেছি তোমরা পরীক্ষায় ঠিক তেমনভাবেই পয়েন্ট করবে। যেমন কবির চেতনার জাগরণ হয়েছিল, বিষাদগ্রস্ত কবি মানে কবি জীবনের মর্ম উপলব্ধি করতে চেয়ে কবি বারবার দিশা হারিয়েছেন, মানে শেষ জীবনে কবিকে এতটাই দুঃখ কষ্টে কাটাতে হয়েছে। এবার দেখো জীবন সত্যকে উপলব্ধি, ঠিক আছে, এমনি পয়েন্ট করে করে আমি যেমন লিখেছি তোমরা ঠিক তেমনভাবেই পরীক্ষায় লিখবে। তারপরে দেখো তারপরে কোশ্চেন কি আছে, 3 নম্বর কোশ্চেন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। রক্তের অক্ষর বলতে কবি কি বুঝিয়েছেন, কবি কিভাবে তা প্রত্যক্ষ করেন? কোশ্চেনটা ঘুরে দিতে পারে, আপনার রূপ চিনিলাম আপনারে, আপনার রূপ বলতে বক্তা কি বুঝিয়েছেন। এবার দেখো রক্তের অক্ষর বলে একটা পয়েন্ট করবে, নিয়ে ব্যাখ্যাটা লিখবে। তোমরা পেন খাতা নিয়ে আমার নোটসগুলো পজ করে করে লিখে নাও, এই নোট লিখলে তোমরা পরীক্ষায় হুবহু নাম্বার পাবে। তারপরের কোশ্চেনটা কি, সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারানের কূলে কবিতা অবলম্বনে লেখো। তাহলে তোমরা প্রথমে পয়েন্ট করবে সত্য উপলব্ধি, নিয়ে নোটসটা যেমনভাবে আছে তেমনভাবে তোমরা ঠিক লিখবে। তারপরের কোশ্চেনটা দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে সেই ভাবনায় উপনীত হয়েছেন। প্রথমে পয়েন্ট করবে উদ্দিষ্ট, তারপরে কবির সত্যোপলব্ধি, নিয়ে নোটটা তোমরা লিখবে। তারপরে দেখো আগের নোটসটার বাকিটা এইটা ভালো করে লিখে নিও। তারপরে কোশ্চেন দেখো, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, কেন কবি এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন? কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, এখানে কবির মনোভাবে যে বিবর্তনের ছবি পাওয়া যায় তা উল্লেখ করো। তাহলে পয়েন্ট করবে জীবনকে দুঃখের তপস্যা বলার কারণ, নিয়ে যেমন আছে তেমন পরীক্ষায় হুবহু লিখবে। শেষ কোশ্চেন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি। এবার শুরুটা করবে বক্তা, মৃত্যুতে সকল দেনা, তারপর সকল দেনা শোধ পয়েন্ট। যেমন পয়েন্ট করেছে তোমরা কিন্তু তেমনভাবেই পরীক্ষায় লিখবে, তাহলে তোমরা এখান থেকে পুরো নাম্বারটা অবশ্যই পাবে। এই সিলেক্টেড 7টা কোশ্চেন তোমরা যদি ভালো করে এখন থেকে পড়ো, টেস্ট পরীক্ষায় তো বটে, আর ফাইনালও কিন্তু তোমরা হুবহু কমন পেয়ে যাবে। আমি যখন উচ্চ মাধ্যমিকের ফাইনাল সাজেশান নিয়ে আসবো তখন এই 7টা থেকে আরও কম করে দেবো। তোমরা এখন আপাতত এগুলোই রেডি করো। দেখা হবে পরের ভিডিওতে।